ভালোবাসা জিনিসটা খুব অদ্ভুত তাই না যাকে কোনো দিন চিনতাম না যাকে কখনো জানতামও না আজ তার জন্য কত না কষ্ট হয় কষ্ট তো আমারও হয় কিন্তু তা আমি কাউকে বলতে পারি না চিৎকার করে কাটতে আমারও খুব ইচ্ছে করে কিন্তু তা আমি কখনোই পারবো না কারণ আমার কষ্টগুলো বোঝার মতো কেউ নেই তোমার সাথে দেখা স্বপ্নগুলো আজ একা ভাবতে খুব কষ্ট হয় কষ্ট জন্ম আমার আমার সুখ নয় তাই তো সবাই সাথে করে অভিনয় পেতে হঠাৎ একদিন হারিয়ে যাব কেউ পাবে না খোঁজ বেঁচে আছি বলে কি সবাই কষ্ট দেয় রোজ কষ্টটা খুব বেশি মনে লাগে যখন আপন মানুষ কোনো কারণ ছাড়াই অবহেলা করে দিন শেষে কষ্টটা তারাই পায় যারা কাউকে মন থেকে সত্যিকার অর্থে ভালোবাসে আর এটাই বাস্তবতা বাস্তবতা কি জানেন যারা হাসি খুশি থাকতে পছন্দ করে কষ্টগুলো বারবার তাদের কাছেই ছুটে আসে এটা ভাগ্যের নির্মম বাস্তবতা কিছু হারিয়ে গেলে যতটা না কষ্ট হয় তার চেয়ে বহু বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে আমার খুব কষ্ট হয় যখন তুমি আমার সাথে কথা না বলার জন্য অজুহাত খুঁজো কাউকে মন থেকে খুব বেশি ভালোবাসলে তার থেকে উপহার হিসেবে কষ্টটাই বারবার পাওয়া যায় যখন বিশেষ শব্দটি উঠে যায় তখন সরি কথাটির কোনো ভ্যালু থাকে না মাথার উপর যে শূন্যতা তার নাম আকাশ বুকের ভিতরে যে শূন্যতা তার নাম দীর্ঘশ্বাস যতবার ভেবেছি তুমি ছাড়া আমি শূন্য ততবার মনে পড়ে গিয়েছে। আমি ছাড়া তুমি পণ্য আজ এটা ভেবে আমি নিজেকে সান্ত্বনা দিই সবার কপালে তো আর সুখ লেখা থাকে না আমি তার কাছে হেরে গেলাম যাকে সব চেয়ে বেশি মন থেকে চেয়েছিলাম কখনো সময় পেলে আমাকে নিয়ে একটু ভেবো ভেবে দেখো কে ছিল ঠিক বুঝতে পারবে তুমি যেদিন তুমি বুঝতে পারবে আমার থেকে বেশি কেউ তোমাকে ভালোবাসেনি সেদিন তুমি আমার থেকেও বেশি কাঁদবে অবহেলাগুলো তুলে রাখলাম একদিন আফসোস হিসেবে ফেরত দেব যারা মন থেকে ভালোবাসে তাদের ভাগ্যে উপহার হিসেবে শুধুই কান্নাই থাকে আর কত ব্যস্ততার অজুহাত দেখাবে বলে দিলেই তো পারো প্রয়োজনটা শেষ তোমার সাথে কাউকে কথা বলতে দেখলে আমার খুব হিংসা হয় তোমার কাছ থেকে তো শিখলাম করে মানুষ এত তাড়াতাড়ি বদলে যায় আসির মাঝেও অনেক দুঃখ লুকিয়ে থাকে যে দুঃখগুলো বোঝার ক্ষমতা সবার মাঝে থাকে না দিন শেষে অবহেলিত চোখের পানিগুলো রাতের কাছে হেরে যায়